এবার ধর্ষণের মামলায় গ্রেপ্তার হলো TikTok national celebrity Prince Mamun.
তাই
আর তারই গ্রেপ্তারি মামলা করেছে তারই রাজরানী আমাদের লাইলা আপু।
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই, আপনি বিশ্বাস করেন আর না করেন, এটাই সত্য। আর এটা নিশ্চিত করেছেন রাজধানী ক্যান্টনমেন্ট থানার অফিসার ইনচার্জ শাহিনুর রহমান। মানে ভাবা যায়, এই তো কিছুদিন আগে মামুন একটি সেলুন উদ্বোধন করে আর সেখানে লাইলাও আসে। আর লাইলা যখন দেখতে পারে মামুনের মুখ থেকে ঘাম বেরোচ্ছে, তখন লাইলা তার হাত দিয়ে তার মুখটা ভালো করে মুছে দেয়।
তাও সত্য।
আর তাদের এমন নিব্বা নিব্বি ভালোবাসা দেখে অনেকেই তো এটা বলে, একদিন তারাও লাইলা মজনু শিরহি ফরহাদ এদেরকেও হার মানিয়ে দিবে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তবে হার মানিয়ে দিয়েছে তাদের এমন লুচ্চা শিক্ষিত চরিত্রের কাছে। মানে ভাই, একসাথে থাকলো আর একসাথে রুম ডেট করলো, আর এখন নাকি ধর্ষণের মামলা।
এইটা কি কোনো কথা?
আর আমার মনে হয় যদি মামুন তাকে সত্যি ধর্ষণ করে থাকে, তাহলে লাইলাকে আবার এখন প্র্যাকটিক্যালি সেটা দেখাতে বলে, তাহলে হয়তো বোঝা যেতে পারে কে কাকে ধর্ষণ করেছে।
ঠিক বলেছ।
হয়তো হইতেও পারে মামুন হয়তো নিচে ছিল আর লাইলা হয়তো উপরে, তাহলে বিষয়টি কি দাঁড়াইলো? মানে লাইলাই মামুনকে ধর্ষণ করেছে।
কি বলছিস তুই?
কি বলছি এখনো বোঝেন নাই? ঠিক আছে, আমি বুঝিয়েই বলছি। মানে আমি বলতে চেয়েছি তাদের পিছনে তদন্ত করে সরকারি টাকা নষ্ট না করে তাদেরকে মিডিয়ার সামনে এনে সরাসরি প্র্যাকটিক্যালে তাদেরকে করে দেখাইতে বলেন, তাহলে হয়তো সত্যিকারের ধর্ষক খুঁজে বের করা যাবে। মানে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় এরা যেভাবে ঝড় উঠিয়েছিল, তাতে ফেসবুকের মধ্যে ঢুকাই আমাদের জন্য অসহ্যকর হয়ে উঠেছিল। তবে ভাবতে পারিনি যে ঝড়ের তীব্রতা এতই ছিল যে আম পড়ার আগে আমের আটি ফেটে বের হয়ে যাবে। এই আটি নিয়ে দেখি আবার অনেকেই চাটাচাটি করছে, কেউ বলছে লাইলার দোষ, আবার কেউ বলছে মামুনের দোষ।
আমার মাথা নষ্ট।
তবে আমি বলবো না কে ভালো আর কে খারাপ, তবে আমার মনে হয় দোষটা বেশি লাইলারই। কারণ আপনি গুড়ির বয়ম খুলে থবেন আর সেটাতে মাছি এসে চাটবে না, এটা তো কখনোই হতে পারে না। নাকি এখন আবার এসে বলবেন আপনার বয়মের মুটকি ছিল না? বাট আপনার যে বয়স, তাতে মনে হয় আপনার বয়মের মুটকি যদি নাও থাকে তাও আপনার বুদ্ধিটা কিন্তু ঠিকই ছিল। কিন্তু আপনি নিজের চেরাগটা জ্বালানোর জন্য ওই মামুনের মোমবাতিটাই বেছে নিয়েছেন, আর এখন আগুন সামলাইতে না পেরে বাতাসের দোষ দিচ্ছে। বাতাস হোক বা ঝড়, আপনারা দ্রুত টিকটক বা সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিয়ে আমাদের এমন অভিনেতাদের হাত থেকে রক্ষা করবেন, এটাই প্রার্থনা করছি। আর সেটা শুধু আমি নয়, আপনাদের এমন বিদায় মেলাতে অনেকে মেলা করে জিলেপি নিয়ে মিলাদ পড়ছি।
খতম, bye bye, tata, good bye.